আজকে কিন্তু গরম কম, ক্লাস করে কিন্তু খুব মজা হইব, তাই না?
কেমন আছো পায়েল?
কেমন আছে সেটা আপনার কাছে কইতে হইব নাকি?
দেখো শীত কিন্তু পড়ে যাচ্ছে। আমি তো মনে করো যে তোমাকে এর আগেও বলছি, তুমি তো কিছুতেই আমার কথা শুনতেছো না। শীত কিন্তু তীব্র আকার ধারণ করতেছে। তুমি যদি একটা বার রাজি থাকো, আমি তোমাকে মনে করো যে খাড়ার উপরে বিয়ে করে বাড়ি তুলতে পারি।
মানে আপনার স্বপ্ন দেখে আমি অবাক হয়ে যাইতাছি। আপনি ভাবলেন কেমনে? হ্যাঁ, আপনার মতো লাফাঙ্গা বকাটে একটা পোলার আমি বিয়ে করবো? আমি মইরা যাবো গো, তাও তো আপনার বিয়ে করবো না। অসভ্য সারা, জানেন এখান থেকে সরেন।
ও my goodness, তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তোমার বাবা সুলতান সুলেমান, কিন্তু তুমি যে আসলে একটা ফকিন্নির বাচ্চা। তোমার মা যে সকাল সন্ধ্যে মানুষের বাড়িতে বাড়িতে চাল ডাল ভিক্ষা করে তোমাকে সংসার চালায়, সেটা মনে হয় তুমি ভুলে গেছো। গতকাল রাত্রিবেলাও তোমার মা আমাকে বাড়ি যায় পচা বাসি ভাত নিয়ে এসে তোমাকে খাওয়াইছে। তুমি মনে করো যে যতই দেমাগ দেখে কথা বলো, তুমি কিন্তু আদতে ফকিন্নির।
এটা কি চিনেন? এটা দেখ গালের মধ্যে ঠাস করে যদি একটা বাড়ি দেই তখন আপনার গালের কি অবস্থা হইব কোন তো?
সালাম আলাইকুম আপু, ভেবে দেখবেন।
সভ্য কথা বিথা, আমার আর ভাল লাগতেছে না। এই স্যারটা প্রতিদিন আমার বিরক্ত করে। এরকম করলে তো আমি ক্লাসেও মন দিতে পারি না। দিনের পর দিন যদি এরকম হইতে থাকে আমার পড়াশোনাই তো বন্ধ হয়ে যাইব। আমি যাবো না স্কুলে, ভাল লাগতেছে না।
আরে তুই বোকা নাকি? তুই বিলার ডরে মাছ কিনা বাদ দিবি? দুষ্ট পোলাপান থাকলে তুই এরকম জ্বালা যন্ত্রণা করবই, তাই বলে কি তুই কলেজে যাওয়া বন্ধ করবি? চল যাই,
আর কথা তো ওইটা না, সবাই খালি আমার সবসময় খোঁটা দেয়, আমার মা ফকিন্নি ফকিন্নি ফকিন্নি। শুনতে শুনতে আমার মাথাটা নষ্ট হয়ে যাইতেছে।
চল যাই।
এই গেদি খারা, ওই যে নুরুজা ফকিরের মেয়ে না তুমি? হায় আল্লাহ, রূপ চেহারা তো ভালো, এই জন্য তো আমার পোলা পাগলা হয়ে গেছে গা। শোনো, তুমি যদি রাজি থাকো এক কাপড় আগে বাড়তে নিয়ে যাবো। আমার পোলা রাজীব কি পাগলা যে হয়েছে, মাল কি আমি বুঝি সব।
চাচি, এর আগে না আপনার পোলা দুই বউকে পিটায় মাইরা হালাইছে, এখন আবার কোন শরমে পোলাকে বিয়া করাবার চান?
ও এই কথা, আমার পোলা পুরা এগারো মাসে ভালো থাকে, ওই চোত মাস হলে না এক মাসে একটু মাথার সমস্যা হয়, ওই মানুষের পিঠে পরে আমি সেকলটা বাইন্দা রে, এক মাসের ওটা সমস্যা না। তা মা তুমি কি রাজি?
না, আমি রাজি না। আপনার পোলার আমি সাফ সাফ না করে দিছি না যে আপনার পোলার আমি বিয়ে করবো না। আপনার পোলারে যখন না করছি আবার আপনি সেই একই কথা আমার কাছে কইতাছেন। দেখেন আমি বুঝতে পারছি এক প্রকার না আপনার আমার পাগল পায়ে পড়ছেন না, যখন যা মন চাই তাই কইতাছেন, অপমান করতাছেন। শুনেন, আপনার পোলা বেশি তেড়িবেড়ি করছিল, ডান পায়ের জুতা দিয়ে মারতে চাইছি। আপনি যদি বেশি তেড়িবেড়ি করেন গুরুজন কিন্তু আমি মানবো না, বাম পায়ের জুতা দিয়ে কিন্তু আপনার মারা শুরু করবো।
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, ফকির মেয়ের পাটটা দেখছো কি? আমার পোলার সাথে বিয়ে হইলো না, শাশুড়ি মুখে মুখে তরতর করে। এই মেয়ে যদি আমার বাড়িতে যায় আমার তারা গাড়ি উঠে নাচানাচি করবে।
ঠেকা পড়ছে আপনার পোলার বউ হওয়ার, অসভ্য মহিলা।
আল্লাহ রে আল্লাহ, আমি আমার ছেলেরে নিলাই দিমনি, তারা জাত করে ছাড়মু, শয়তান শ্রেণী কোথাকার।
মা আইসস তো ছুটি হয়েছে, যাক ভালো হয়েছে, যা ঘরে যা, যা পান্তা ভাত আছে খাই না গা, আমি গ্যারামটা ঘুরে আহি।
পান্তা খামু মানে? কিসের পান্তা খামু? এত যেহেতু কষ্টই দিবা তাহলে পৃথিবীতে আনছিলা কেন, জন্ম দিছিলা কেন? হ্যাঁ, সকালে পান্তা, দুপুরে পান্তা, রাইতে পান্তা, পান্তা খাইতে খাইতে আমার জীবনটা শেষ। ভিক্ষা করে মানুষের রাস্তাঘাটে আমার অপমান করে, তোমার মা না ভিক্ষা করে খায়, ভিক্ষা করে খায়, আমি মানুষের সামনে মুখ দেখাইতে পারি না। এত যেহেতু সমস্যা তোমার, এত যেহেতু অভাব অনটন, ভিক্ষা করে যেহেতু খাইতে হইব, এই দিন যেহেতু আমার দেখতে হইব, আমার জন্ম দিছিলা কেন? হ্যাঁ, যেদিন জন্ম নিলাম লবণ খায় মেরে ফেলে পারল না।
মারে তুই রাগ করতেছস কে? আমগো যে এরকম দিন আবো আমি কি জানতাম? তোর বাপটা আমগরে ধুয়ে নিজে তো ভালোই আছে, কই আছে কিভাবে আছে কিছুই জানি না, কিন্তু সংসার তো চালান লাগবো, তোরে তো লেখাপড়া করান লাগবো, এই জন্য আমি ভিক্ষা করি, মানুষের ধারে ধারে হাত পাতি, পেট তো চালান লাগবো, পেটে তো আর গরিব ধনী মানে না।
এত কিছু আমি বুঝি না। আজকে যদি তুমি আমার গরুর মাংস দিয়ে ভাত দাও তাহলে আমি ভাত খামো, আর তা যদি না দিতে পারছো আমি বাড়িতেই থাকবো না, চলে যাবো বাড়ি থেকে।
ওমা রাগ করিস না, চলে যান না না, এখন যা আছে তাই দিয়ে খাই না গা, আমি গা গুইরে যা পাই তাই দিয়ে তোর নাকি মাংস আনবো, জামা। আল্লাহ গো, আমার ঘরে একটা মাইয়া দিলা, আমারও যদি এরকম পরিস্থিতি দিবা তাহলে মায়াটা কে লাগে দিলা? আমি মায়াটার কেমনে মানুষ করবো? ওমা আমার কিছু সাহায্য করো না, ভিক্ষা দাও।
দাঁড়ান, এই নেন দশটা টাকাই আমার কাছে আছিল, রাখেন।
মা গো আমার আর কয়টা টাকা বেশি দিবা? আমার মাইয়াটা না গরু মাংস খাওয়ার চাইছে, আমি তো গরিব মানুষ, টাকা পয়সা হাতো নাই, কেমনে কিনে দিব? আর কয়টা টাকা যদি বেশি দিতা তাহলে খুব ভালো হইতো।
দেখেন চাচি, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমি খালি হাতে বাইরেছি, তাও দশটা টাকা আছিল আপনার এই দিয়ে দিলাম, মাফ করেন আমারে।
আচ্ছা।
ওই বদমাস গো যন্ত্রণা আমি আজকে ভরকা পড়ছি, আজকে মনে হয় কোনো সমস্যা হইব না, আমার আর চিনতে পারবো না, তাই না?
হ চল তাইলে।
না যাওয়া যাইব না, আমার এইখানে অপেক্ষা করতে হইব। একটা পোলার সাথে আমার রিলেশন আছে, ফোনে পরিচয়, অনেক দিন ধরে কথাবার্তা কই। পোলাটা আর্মি অফিসার, আমাকে তো কখনো দেখা হয় নাই, তাই এখানে আমার দাঁড়াইতে কইছে। আজকে ওর সাথে আমার প্রথম দেখা হইব।
এই দাঁড়া দাঁড়া, দেখ তো ওটা তোর মা না?
এইদিকে মনে হয় ভিক্ষা করার জন্য আসতেছে।
এই মহিলারা না এখানে আসার আর সময় পাইল না, যন্ত্রণার ভালো লাগে না। এদিকে ঘর, এদিকে ঘর, ধুর, কিচ্ছু ভালো লাগতেছে না। ওই পোলাটা এসে যদি দেখে আমার মা ভিক্ষা করে খায়, আমাকে সম্পর্ক থাকবো না। কি করবো?
ও মা, আমার কিছু সাহায্য করো না, কয়টা ভিক্ষা
এই যান তো এখান থেকে যান, এখন টাকা পয়সা নাই, যান।
না না, আজকে আমি কোনো ভাই শুনবো না, দেও না কটা টাকা ভিক্ষা দেও মা। আজকে না আমার মাইয়ারা খুব শখ করছে গরু গোস্ত দিয়ে ভাত খাবো, আমি গরিব মানুষ তো জোগাইতে পারি না। আড়াইশোটা টাকা হয়েছে, আর একশোটা টাকা হইলে হাতিসের গোস্ত নিয়ে যাওয়ার হইতাম। দেও না মা, কটা টাকা সাহায্য করো। ও আল্লাহ, ও মা দেবেন না টাকা। আল্লাহ আমার এমন এক কপাল দিলা, মায়েরা তো শখ করছে একটু মাংস খাবো করে, আমি মায়াটারে মাংস খাওয়াইতে পারতাছি না। ও মা দেন না কিছুটা, আমার মায়াটা আমার মায়াটা মাংস খাবো খুব শখ করছে। আল্লাহ আমার গরিব বানাই দিয়েছে, কিন্তু আমার মায়েরা তো ইচ্ছা অনিচ্ছা আছে, প্রতিটা দিন পান্তা ভাত খা, এত এত পান্তা ভাত আর খাইতে পারে না। আমার মায়ের মুখের দিকে আর ছাড় পায় না। আমার আমার দশটা টাকা দেন, আমি বেশি চাবো না। মা গো মা, আমার মারেন কাটেন যা ইচ্ছে তাই করেন, কিন্তু দশটা টাকা দেন না, দেন আল্লাহ।
মা, মা আমার মাংস লাগবো না। মা, মা তুমি আমার জন্য এরকম করতেছো, আমি তো জানি না মা তুমি আমার জন্য এত কষ্ট করো, আর আমি আমি তোমার কাছে এরকম অন্যায় আবদার করলাম, তোমার কপাল দিয়ে তো রক্ত পড়তেছে। ও মা, আমি তো বুঝতে পারি নাই তুমি আমি মাংস খাইতে চাইলে এরকম করবা, আমি অবুঝের মতো করছি। মা, মা তুমি আমার ক্ষমা করে দাও, আমার মাংস চাই না, আমার মাংস লাগবে না, তুমি যেমনে খাইবা যেমনে চালাইবে আমি অমনি চলবো, কিন্তু তাও তুমি এরকম কইরো না।
কিন্তু মা তুই তো আমার কইছিলি আমার তুই যাবি গে, তোরা যদি মাংস দিয়ে ভাত না খাই। ও ও মা, তোর বাপ গেছে গা, আমি তো তোর মুখে নিয়ে বাইসা আছি, তুই যদি যাস আমি কারে নিয়ে, তুই চিন্তা করিস না, আমি যেমনি হোক তোরে মাংস দিয়ে ভাত খাবো।
না মা, আমি আমি তোমার ছাড়া কোথাও যাবো না, আর আমি মাংস খাইতে যাচ্ছি দেখে তুমি এরকম কষ্ট করবো, আমি সেই মাংস খাবো দরকার নাই, তুমি আমার যা খাইবা আমি তাই খাবো, আর তোমার চাই আমি যাবো না।